আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইনজুরির কারণে দলে নেই লিওনেল মেসি, একই কারণে দলে নেই Lautaro Martinez, Paulo Dybala, Alejandro গার্নাচোর মতো তারকারাও। তার ওপর ম্যাচটা উরুগুয়ের মাঠে। এর আগে দুই হাজার তেইশ সালের নভেম্বরে শেষবারের দেখায় নিজেদের মাঠে দুই শূন্য গোলের ব্যবধানে হেরেছিল আলবেসেলেস্তেরা। তাই আর্জেন্টিনাকে যে আজ বড় পরীক্ষা দিতে হবে সেটা অনুমতই ছিল। তবে সে পরীক্ষায় ঠিকই উতরে গেছে আলবেসেলেস্তেরা। থিয়াগো আলমাদার দারুণ এক গোলে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে আর্জেন্টিনা। এদিন উরুগুয়ের মাঠ সেন্তানারিও স্টেডিয়ামে আর্জেন্টিনার কাজটা মোটেও সহজ ছিল না। উল্টো বল দখলে তুলনামূলক এগিয়েছিল উরুগুয়ে, তবে কার্যকর আক্রমণে উরুগুয়ের রক্ষণকে বেশি ব্যস্ত রেখেছিল আলবেসেলেস্তেরাই। ম্যাচের প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। এ সময় উরুগুয়ে যেখানে শট নিয়েছিল একটি, বিপরীতে আর্জেন্টিনা সেখানে শট নিয়েছিল মোট পাঁচটি। প্রথমার্ধে তুলনামূলক ম্যাড়মেড়ে ম্যাচ কাটলেও দ্বিতীয়ার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ, যার ফলে ম্যাচের আটষট্টিতম মিনিটে হুলিয়ান আলভারেসের পাস থেকে দূরপাল্লার এক শটে গোল করেন থিয়াগো আলমাদা। এক শূন্য গোলের লিড পায় আর্জেন্টিনা। এরপর ম্যাচের বাকি অংশে আর্জেন্টিনা অবশ্য আর আক্রমণাত্মক ফুটবল খেলেনি। শেষের দিকে উরুগুয়ে চেষ্টা চালালেও আর্জেন্টিনার রক্ষণ ভাঙতে ব্যর্থ হয়। তাতে শেষ পর্যন্ত স্বস্তির জয় নিয়েই মাঠ ছাড়ে আলবেসেলেস্তেরা। এ ম্যাচে জয়ের ফলে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে তেরো ম্যাচ শেষে সর্বমোট আঠাইশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা শীর্ষ অবস্থানেই রইল আলবেসেলেস্তেরা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।